আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এই যে মাটির বেডগুলো দেখতে পারতেছো, এখানে কিন্তু আমি সবজির খোসা, রান্নাঘর থেকে যা যা খোসা, ফলের খোসা, সবজির খোসা, যত ধরনের খোসা, কোটা বাছা সব কিছু কিন্তু এখানে দেখো দিতে দিতে অনেকটা ভর্তি করে ফেলেছি। তো এগুলোর আমি এখন অনেক মজে গেছে, তো সেগুলো আমি বের করে একটি ভালো উন্নত মানের মাটি তৈরি করব, সেটার ভিডিও আমি তোমাদের এই দু একদিনের ভিতরেই দিব। তো তার জন্য একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম যে তোমরা এটা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা দেখতে পারবে যে কি কি আমি এখানে মিশিয়ে নিয়েছি। তো এইখান থেকে আবার কিন্তু আমি এগুলো ঢেলে অন্য গ্রো ব্যাগে দিয়ে দিব, সেটা আমার সিমেন্টের বস্তাগুলো দিয়ে সেই গ্রো ব্যাগগুলো আমি বানিয়ে নিয়েছি। তো সেই ভিডিও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে। আর আজকে তোমাদের সাথে টাইটেলে যা তোমরা দেখতে পারলে বন্ধুরা, আমার মেয়ে, ছোট মেয়ে তোমাদের জন্য খুব সুন্দর একটি ব্লগ করেছে। তো সেই ব্লগে তোমাদের কি কি বলতেছে, কি কি দেখাইতেছে, কি কি করলো, কিভাবে করলো, সব কিছুই আজকের ভিডিওতে তোমরা পাবে। তো দেখতে থাকো আমার মেয়ের ছোট্ট ব্লগ। আমার ছোট মেয়ের ব্লগ দেখে আমি তো একদম হেসেই দিয়েছিলাম। তো বন্ধুরা অনেকটা মজা পেয়েছি, তোমরাও দেখো, তোমাদের ভালো লাগতে পারে। কেমন হয়েছে আমার মেয়ের ব্লগটা। তো আমরা বাড়ির সবাই খুব হাসাহাসি করছি ওরে নিয়ে যে বাবা তুমি তো খুব সুন্দর ব্লগ করো। তো যাই হোক, দেখো ও যেভাবে পেরেছে সেভাবে করেই সুন্দর করে বলছে। তো যাই হোক, আমি এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ও কিন্তু এমনি এমনি একা একাই মোবাইল হাতে নিয়ে এটা করতেছিল, তো আমি একটু তোমাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। বন্ধুরা অবশ্যই তোমরা বলবা এটা কেমন হইল এই ব্লগটি। তো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে।
ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকের আমরা আজকে নুডলস খাবো। এটা হচ্ছে এটা হচ্ছে স্পাইসি, এটা এটা দুইটা রান্না করবো। ওইটা এই যে এটা কম ঝাল, বেশি না। এটা হচ্ছে এনেছি দোকান থেকে কিনে, আজকে রান্না। আর এই যে স্পাইসিটা দেখছেন, এই যে স্পাইসি। ওকে, এই যে এখানে রান্না করবে কড়াই, দেখছেন পাচ্ছেন তেল। ওকে, আমরা সকাল সকাল উঠে গিয়েছি, তো কি আর করার আছে, কি আর বলবো বলেন। যে ঠান্ডা পড়ছে, ঠান্ডার ভিতরে একটু জাল জাল খেলে মজাই লাগে। হ্যাঁ চলেন দেখা আসি। আজকে জানি না আমার আম্মু কি রান্না করবে। এই যে ফ্রিজে কি আছে দেখি। এটা হচ্ছে চিংড়ি, এটা চিংড়ি। আর আর এই যে এটিও মাছ, বড়। ওকে, তো ঘর বাড়ি সাজানো হয়েছে, জাম যে ফুল কি সুন্দর মাশাআল্লাহ, কুয়াশা। তো সকাল সকাল ঝাড়ু দিয়ে ফেলেছি, আমার মেয়ে যখন ঝাড়ু দিছে। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। নাস্তা তো এখন আমরা খাবো। বিসমিল্লাহ। হুম, মজাই।
তো এই যে দেখো সকালবেলার নাস্তা আমার মেয়ে খাচ্ছে। আর দেখো তোমাদের জন্য সুন্দর ছোট্ট করে একটি ভিডিও আমার মেয়ে বানিয়েছে, সেটা কেমন লাগলো বন্ধুরা তোমরা ছোট্ট একটি কমেন্টে করে জানাবে, কমেন্টে একটু জানিও। তো এটা হচ্ছে বিকেলবেলা। তো যেই লুডুসগুলো আমার মেয়ে দেখাইলো, ওরা এই লুডুসগুলো খুব খেতে পছন্দ করে, তো সেই লুডুসটা রান্না করে আমার মেজো মেয়ে দিল আর ওরা এখন খাচ্ছে। তো দেখতে থাকো, ভালো লাগবে। আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করে যাবে, এতে করে আপুর উৎসাহগুলো বাড়বে। আর আমার gardening টিপসগুলো তো সাথে থাকবেই, তোমাদের যার যেই ভিডিওটি ভালো লাগে সেটাই তোমরা দেখে নিও। আমি সব ধরনের ভিডিও কিন্তু তোমাদের মাঝে শেয়ার করে দিব। তো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। তো দেখো
কি খাচ্ছ হুমায়রা? লুডুস? ও দারুণ। কি এটা কি ঝাল নুডলস? দেখো তোমাদের আজকে আমার বন্ধুরা দেখবে তোমরা লুডুস খাইতেছো। আমার ভিডিওতে আজকে তোমাদের লুডুসটা নিয়ে আসছি। এই যে দেখো আপু ভাইয়ারা এই নুডলসগুলো খুব পছন্দ করে, আমার নাতিনও আবার আমার মেয়েও। তো যাই হোক, খাওয়া দাওয়া চলুক। আচ্ছা, এটা কি আমি খাবো? না না, আমি এখন খাবো না, রাখো। আচ্ছা, তো তোমাদের সাথে এখন থেকে প্রতিদিনই কম বেশি সব কিছুই শেয়ার করে নিব, যা যা শেয়ার করা যায় আর কি, ঠিক ততটুকুই তোমাদের সাথে শেয়ার করে নিব প্রতিদিনের একটু কাজকর্ম। হ্যাঁ আচ্ছা, যাই হোক, অনেক ঠান্ডা, এত ঠান্ডা এখন একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম, যেহেতু বিকেলবেলা অবসর সময়, এরা আবার একটু রান্না বান্না করে আর কি নুডলস খেয়ে খাচ্ছে।
বিকেল বলতে সন্ধ্যার একটু আগে, দরজা জানালা শীতের জন্য ঠান্ডা অনেক প্রচণ্ড, তার জন্য সব কিছু বন্ধ করে নিয়েছি আর লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি।
এই যে বিকেলবেলা এখানে বসে বসে তারপরে তোমাদের জন্য এই সামান্যতম একটু ভিডিও স্কিপ করে নিলাম। এর সাথে আরও যা যা হয় সব কিছুই দেবো। আর প্রতিদিনের ভিডিও এখন থেকে প্রতিদিনই পাবে, যতটুকু আর কি সময় দিয়ে পারি আর কি তোমাদের জন্য আমি ভিডিও করে নিব। তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমরা পাবে আমার প্রতিদিনে। ওই যে আমার ছোট নাতিনা কান্না করতেছে, যাই হোক দেখতে থাকো, ভিডিও ভালো লাগবে। এটা কি আমি খাবো? না না, আমি এখন খাবো না, রাখো।
আর এই যে দেখো মিক্স মাইক্রো নিউট্রিয়েন্ট ফার্টিলাইজার, এই সারটা কিভাবে ব্যবহার করতে হয়, যারা যারা এই সারটা ফার্টিলাইজারটি এখনও কিনো নাই তারা কিনতে পারো। এর নাম দেখে সেফ গার্ডেন পেজ, তোমরা ফেসবুকে গেলেই তোমরা দেখতে পারবে, খুব ভালো রেজাল্ট আসে গাছের জন্য। তো এই মিক্স মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার কিভাবে গাছে ব্যবহার করতে হয় সব কিছুই সব কিছুই কালকের ভিডিওতে তোমাদের দিব, তোমরা সেখানে দেখতে পারবে কিভাবে এর ব্যবহার করতে হয়, কতটুকু করতে হয়, কিভাবে গাছে দিতে হয়, সব কিছুই তোমরা পেয়ে যাবে এর ব্যবহার বিধি। আর দেখো এদিকে কি সুন্দর এই যে ফুলগুলো আমি বসিয়েছিলাম তোমাদের সাথে নিয়ে দুদিন আগে, তো দেখো তার চেহারাটা কত সুন্দর আর মাধুর কি সুন্দর। এই যে দেখো ফুলগুলো অনেক সুন্দর। এখানে কিছু মানি প্লান্ট, আমার খুবই পছন্দের এই মানি প্লান্টগুলো, এই অর্কিড গাছগুলো আমার খুব ভালো লাগে। তো আমার এরকম যখনই কোনো পাত্র যখনই কোনো পাত্র খালি হয় আমি তখনই দু চারটি ডাল সেই পাত্রের ভিতরে ভেঙে বসিয়ে দিই। এতে করে এরকম করতে করতে অনেকগুলো মানি প্লান্টের জায়গা দখল করে আছে আমার পুরো বাগানটাই। তো এদের খুব ভালো লাগে, তার জন্য এদের একটু। আর এদিকে দেখো কি সুন্দর আমার বেগুন একটা একটা করে বের হচ্ছে। তো আজকে আমার মেয়ে ফার্স্ট তোমাদের সাথে কিছু ভিডিও বানিয়ে ওর মার চ্যানেলে দিয়েছে। তো বন্ধুরা তোমরা তো সেই ভিডিওটা দেখলেই, এই ভিডিওতে যদি তোমাদের ভালো লাগে তাহলে তাহলে আপুর পাশে থেকে যেও, আর ছোট্ট একটি কমেন্ট করো, আর লাইক সাবস্ক্রাইব করে আপুকে তোমাদের বন্ধু করে নিও। ভালো থাকো, ধন্যবাদ সবাই।